নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো এক মোমো। আর এখানে আমি মোমোর জন্য নিয়ে নিয়েছি ময়দা। আমি ময়দার সঙ্গে এখানে কর্নফ্লাওয়ার দেব নরম হওয়ার জন্য। এখানে তোমরা চাইলে এমনি ময়দাতেও তৈরি করতে পারেন, আমি কর্নফ্লাওয়ার ছিল তাই দিয়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে আমি জল অল্প অল্প করে দিয়ে একটা ড্রো তৈরি করে নেব। কত দাঁড়াই তো। এই ড্রোটাকে আমি আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। আমি এই ডিমগুলোকে একটা পুর তৈরি করে নেব ডিমের। এখানে আমি নিয়েছি তিনটে ডিম। এই বাটির মধ্যে নিয়ে নেব ডিমগুলো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব ডিমগুলোর সঙ্গে। দিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে ডিমটাকে ভুজিয়ার মতো করে নেব। দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা আর ক্যাপসিকাম সব একসঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেবো একটু সোয়া সস আর এক চামচ গোল মরিচের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। ডিমের পুর আমি তৈরি করে নিয়েছি আর আধ ঘন্টা হয়ে গেছে। এটাকে ভালো করে মসৃণ হয়ে গেছে, দেখো মেখে রেখেছিলাম আগে থেকে। এটাকে লেচি কেটে নেব। ময়দাটা করবো না, ছোট করবো না, লুচির মতো হবে। এইভাবে আমি ছোট ছোট করে কেটেই নেব। আমি ময়দা দিয়ে এগুলোকে বেলে নেব। দেখো এগুলোকে আমি বেলে নিয়েছি, এর সঙ্গে দিয়ে দেবো পুর। দেখো আমি পুর দিয়ে নিয়েছি, এটাকে মোমোর আকারে আমি মুড়ে নেব এইভাবে।
দেখো আমি দু রকমভাবে তৈরি করব, এক রকম এইভাবে তৈরি করে নিয়েছি আর এক রকম আমি মুড়ে দেখাবো। দেখো আমি একটাকে এই রকম করে নিয়েছি আর একটা এইভাবে করব। দেখো এইভাবে এরকম ভাঁজ করে নেব, আর এই সাইডটা আমি ভাঁজ করব না, এইভাবে মুড়ে নেব।
Start.
দেখো এক পাশে আমি মুড়ে নিয়েছি আর এক পাশে মুড়িনি। দেখো এইভাবে দূর দেখো হয়ে গেছে আমার।
Start.
দেখো আমি তৈরি করে নিয়েছি দু ধরনের। আর এখানে হাঁড়ি বসিয়ে জল গরম করতে দিয়েছি। এখানে দেখো আমি একটা ঝাড়া বেলা নিয়েছি, এখানে মোমোগুলোকে সেদ্ধ করার জন্য বসিয়ে দেব।
Start.
এই পাত্রের মধ্যে আমি দিয়ে দেব। দেখো হাঁড়ির জল গরম হয়ে গেছে, এইভাবে আমি বসিয়ে দেব। আর দিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব, দিয়ে পনেরো মিনিট আমি সেদ্ধ করে নেব। দেখো পনেরো মিনিট আমার হয়ে গেছে, জাল দিয়ে নিয়েছি। আর উপর থেকে দেখো মোমোগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো মোমোগুলো আমার হয়ে গেছে সেদ্ধ, তো আমি তুলে নেব। দেখো আমার Momo দেখো আমার মোমোগুলো তৈরি হয়ে গেছে।
Start.
আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।